হ্যাঁ, দেখেছি ভাইয়া। এখন আমি বিষয়টা বলি। আমি আমি কিন্তু কিছুক্ষণ আগে আমার পরিচয়টা দিয়েছি যে আমি প্রথমত মুসলিম, তারপর হলো বাঙালি। এটা কিন্তু আমি বলেছিলাম যে আমাদের বাংলাদেশে শতকরা 90% মুসলমান বসবাস করে। তো সেই পরিপ্রেক্ষিতে দেখবেন আপনি যে যেই দেশে সংখ্যাগরিষ্ঠ যেই লোক, অবশ্যই সেই দেশে সেই সংখ্যাগরিষ্ঠতার প্রাধান্য দেওয়ার অধিকার রয়েছে, দরকার রয়েছে। সেই সংস্কৃতির সাথে কোনো গল্প, কোনো উপন্যাস, কোনো কবিতা সেটা যায় কিনা সেটা দেখতে হবে। দেখেন নবম শ্রেণীর বই, সেটা আসলে তো আসলে শিশু বয়স, মাধ্যমিক পর্যায়ের যে বইটা, সেই বইতে যে মানে বিষয়গুলা, যে মেয়ে গল্পটা ছিল মেয়ে, যে গল্পটা দিয়েছে, আসলে এটা আমি বলবো যে আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য লজ্জাজনক, দুঃখজনক।
জি।
যেহেতু এখনো বই ছাপাইনি, আমাদের আসিফ মাহতাব স্যার বলেছেন যে যেহেতু বই ছাপাইনি, এখনো সংশোধন করার সুযোগ রয়েছে। কিন্তু যারা এর সাথে জড়িত, এই গল্পটা আনার সাথে যারা জড়িত, আমি বলবো তাদেরকে অতি সত্বর চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে তো এই গল্প যায় না। বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলমান, তারা ইসলামকে ভালোবাসে, ইসলামকে ধারণ করে। সেই ইসলামকে ধারণ করার ক্ষেত্রে আমাদের ইসলাম তো কখনো যে খারাপ জিনিসটা শিখায় না। ইসলাম তো সংস্কৃতি, যে আমাদের ইসলামের যে সংস্কৃতিটা রয়েছে সেটা তো আসলে খারাপ সংস্কৃতি না। সেই বাংলাদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে এই রকমের যে গল্প যারা দিয়েছে বইতে, এটা আসলে তারা খুবই অপরাধমূলক কাজ করেছে। আমি বলবো, আমার এখান থেকে আমি বলতে চাই যে অতি সত্বর তাদেরকে আওতায় এনে শাস্তির আওতায় আনা উচিত, তাদেরকে বিচার খুঁজে এনে শাস্তির আওতায় আনা উচিত। আর অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আপনারা একজন আলেম রাখেন। এই যে বই পুস্তক, পাঠ্যপুস্তক যে বিষয়টা দিবে, সেখানে তো অবশ্যই একজন আলেম থাকার অধিকার রাখে। কারণ একজন আলেম বলতে পারবে বাংলাদেশের মুসলমানদের চাহিদাটা কি, বাংলাদেশের মুসলমানরা কি চায়। এবং আসিফ মাহতাব স্যার একটা জিনিস বলেছে যে বই প্রকাশ করার পূর্বে অবশ্যই সবার সাথে তো জানার দরকার। এটা বাংলাদেশের জনগণ জানবে যে আমরা কি বই পাচ্ছি। এই বই নিয়ে কারো সমালোচনা থাকতেই পারে, সেই সমালোচনা তো তাদের তো গ্রহণযোগ্য গ্রহণ করতে হবে। কিন্তু গণতান্ত্রিক একটা দেশ, এটা তো সবার দাবি, সেটা কেন গোপনে হবে? কিন্তু যে বিষয়টা আসছে, আমি ভাই এটা আসলে মুখে উচ্চারণ করার মতো না, যে শব্দ দুইটা বারবার উল্লেখ করা হয়েছে। এবং এই গল্পটা যদি আপনি পড়েন, দেখবেন যে আসলে এই গল্পটা পড়ার পরে আসলে শেখার কিছু নাই। এই গল্প পড়ে আসলে শেখার কিছু নাই, বরঞ্চ এটার মাধ্যমে মানুষের মস্তিষ্ককে বিকৃত করা হচ্ছে। কারণ দেখবেন যে মাধ্যমিক পর্যায়ে এই শব্দগুলো শেখানো হয় না। একজন টিচার যখন পড়াবে, এই শব্দগুলো উচ্চারণ করবে, তখন ওই যে আসিফ মাহতাব স্যার বলেছেন বিষয়টা, যখন ওই একটা স্টুডেন্ট টিচারকে জিজ্ঞেস করবে স্যার এই স্ল্যাং ল্যাঙ্গুয়েজের মানেটা কি, তখন ওই টিচার কি বুঝাবে তাকে বলেন? এটা তো বোঝানোর কোনো ভাষাই নেই। এর জন্য বলবো শুধু নবম শ্রেণীর ব্যাপারটা না, বইয়ে আরো থাকতে পারে।
জি, জি।
এর জন্য যে কোনো শ্রেণীর বই হোক না কেন, বাংলাদেশের মুসলিম সংস্কৃতির সাথে যদি কোনো দ্বন্দ্ব বেজে যায়, এমন কোনো বিষয় যেন বইয়ে পাঠ্য বই যুক্ত না করা হয়, এটাই আমার দাবি থাকবে।
জি, ধন্যবাদ।